ভাইয়া আপনারা কি করতেছেন ওখানে বসে বসে বৃষ্টির মধ্যে? বিড়ি চাবান চাবান চাবান, ঠিক আছে, ওকে ভাইয়া, চাবান চাবান। দেখছেন কত পানি, দোকানে পানি ওঠার অবস্থা, এত বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে আজকে আমাদের এলাকায়। পানি নামার কোনো ব্যবস্থা নাই। ওখানে চায়ের দোকানে বসে বসে মানুষ আড্ডা দিচ্ছে। নদীর পানি যেরকম যাচ্ছে ওরকমই আমাদের বৃষ্টির পানি এখন মনে করেন যে ড্রেনে বাইতে থাইকা ওরকম নদীর পানির মতো হয়ে গেছে। ওই যে আমার এক বড় ভাই বলতে আছে, ওই যে দেখাইতে আছে, দেখেন নদীর পানির মতোই স্রোত এদিকে যাইতে আছে। এই যে আরেক ভাই একেবারে লুঙ্গি মুঙ্গি কাঁচা মাচা দিয়া যাইতে আছে, আবার শরীফ ভাই ওই যে বলে ময়া কি মাগুর মাছ উঠতেছে, মাগুর মাছ, মাগুর মাছ।
Camera clear. ভাই কই আপনারা তো কিছু চাবাইতেছেন না? চাবান চাবান কিছু চাবান। আসসালামু আলাইকুম। দর্শক।
হুম কোনটা দশ।
ডিম দশ পনেরো টাকা। এটা পাইকারি রেট কত বলে?
হ্যাঁ
পাইকারি কত বললেন?
এগুলা
দশ টাকা নিতেছে।
আগে নিতাম, মানে লোক আছে না দেখে আমি নিজেই প্যাকেট করি।
তাহলে তিরিশ আড়াই দশ বিশ চল্লিশ।
ওই আগেরটা দিয়া আগে আট টাকা করে নিতাম, পরে লোক আসে না, ওই যে লোকটা দিত পরে সেই লোকটা আসে না দেখে পরে যে জাম করার কিনে না আমি নিজেই প্যাকেট করি।
ভালো লাগছে ঘরের মুখে তো ঝাল ঝাল।
যে বৃষ্টি হইতেছে।
আপনার এই তিনটা জন কি শখের আছে না? আরো শখের মাল আছে না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা হলো কোম্পানি, প্রাণ কোম্পানি।
এটা কোম্পানির মাল না? বললে দোকানে মনে শখের মাল। ভিতরে খুললে না এত ক্রিম আর কিছু নাই। আর একটা ওই যে কুমোর টুমোর আবে যাবে হেঁটে থাকে। আর এটা যে কদিন নিয়ে নিলাম একটা গাড়ি থাকে ছোট,
হ্যাঁ, বার কি দেখছেন?
ওইটাই তো আমি
আর চক বাজার এটা ধরে দেখেন হলো পাতলা
আর বুঝছি, আমি আমি জানি চক বাজারের মাল আছে ভাই। লাল লাগবে আগের দিন নাই, দুই আছে
আছে। আচ্ছা, চক বাজারে মালা তো লাভ বেশি। ওই এটা বেচলে, এটা বেচলে তিরিশ টাকা বেচলে মনে হয় ছয়টা না আটটা জানি দেয়।
অনেক লাভ, অনেক। ছয় টাকা না, আপনি দশ টাকা লাভ যদি করেন আর ওইটা বেচলে একটা লাভ হবে বিশ টাকা,
না না না, হ্যাঁ এরকমই বিশ টাকা না, তবে হ্যাঁ
পনেরো টাকা অর্ধেক লাভ। শখের মালের খবর আমি জানি ভাই। সাবান লাগবে না নিচে ওই লাগবে সাবান নিয়ে মনে মনে খুঁজতেছেন আগের লাল সাবান আমার আগে দিয়ে ভালো লাগে। এই কখন যখন কি বাইর করছে আমি কিছু না। বৃষ্টি কিন্তু হইতাছে করা বৃষ্টি।
হ্যাঁ। চল্লিশ ছয়শো দশ, চল্লিশ ছয়শো দশ, তেইশ একষট্টি।
চলবো, ভিজে গেছে খালি।
ওটার দাম আট টাকা, তুই দিয়ে দিলে দিতে পারস। চল্লিশ ছয়শো দশ, দুশো চল্লিশ, চল্লিশ ছয়শো দশ, তেইশ তেইশ।
ফ্যানের ভিতরে ঢুকা বাজিয়ে দিবেন, একবারে চকচকে দেবো।
Mobile number
এটাও দেখবেন ভাই।
আর এই যে এটা কত? পাঁচ টাকা না?
zero one seven nine seven nine seven five nine five nine one nine one nine সাতানব্বই উনষাট উনিশ, সাতানব্বই উনষাট উনিশ উনিশ ছাপ্পান্ন।
এইটি কত?
পাঁচ টাকা, পাঁচ।
হ্যাঁ, পাঁচ।
হ্যাঁ।
তাহলে এই যে পাঁচ।
এই যে এইদিকে।
হাজা দূরের উপরে থাক,
ভাগ্য হলে কারেন্টটা যান, কারেন্ট গেলে কিছু তো আর আছে। তোমাকে ছুটে এলে সব ভিজা ভিজা লড়া বেড়া যাবে, গাড়িও চালানো যাবে এনে। এবার এই কোন পানি বডি মনে মনে উপর থেকে যেতে পানি, মোটরে পানি ঢুকলে এই মিস্ত্রি কোন জায়গায় একটা গাড়ি ফেললে না রে ভাই, কি যে সমস্যা। শরীরটা হাফ কেজি ঘাম বেরোবা, আর একটা ঠেলা যায় না তো গাড়ি, কেটা বৃষ্টি তোমার ধাক্কা দিব।
বান না।
ব্যাটারি আছে একশো দেড়শো কেজির মধ্যে, তারপরে গাড়ির বডি আছে।
কেন বলে ওয়াটার প্রুফ মোটর বেরিয়েছে, ওয়াটার প্রুফ মোটর মোটর বেরিয়েছে বলে।
হ্যাঁ মোটর মোটর বেড়ে নেই, মানে আমরা মোটর সিস্টেম করতে আমি পানি ঢুকলে বাইরে যাবো, পানি ঢুকলে নিচে ছিদ্রি করে দিচ্ছি, যতক্ষণ পানিতে থাকবো একটু ঢুকলে আবার শুকনা না চালাইলে পানি করতে করতে যাবো, পানি পড়ে গেলে মোটরটা হিট থাকে না।
হ্যাঁ কালকে দিয়ে এটা আমার আতার ভাই গুলো ওয়াটার প্রুফ মোটর বেরিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ এগুলো বলে আবার পানি দিয়ে রাখা লাগে সবসময়।
ওইটা সিস্টেম করছে পানিটা আমার একজন করছিল, মানে ওই যে নিচে যে ময়লার মোটর আছে না, ওই ময়লার মোটরের মতন পানি ছাড়া চলবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটা আবার তেল থাকে।
ঠিক আছে, ঠিক আছে।
এবার
দাও। খাইস
করলি তো কি ভাই, উঁচু করলি তো টিস্যু
না ওই
কেলাক মাজা
প্লেট প্লেট মাজে না, মাজনি।
ঠান্ডা তো না করলে হয় ঠান্ডা
হুম মাছের কামড় খাবার বুদ্ধি তো ভালোই, জিন্সের বুদ্ধি।
কথা
না বন্ধ করা হবে, দেওয়ার না মশা আসছে না।
ওটা কাটা লাগছি পাকতে দেরি নেই, পরে একটা মানে জুতা।
বুঝে এরা এই
না পরশু দিন খেতে ছিলাম না, কবে দিন গেছিলাম।
দিন দেখলাম সব দিন দিলাম ওইটাই মনে হয় ওই দিলাম না, আমরা ওইটার বাদ দিলে মনে হয় নাই মনে হয় যেদিন খেতে ছিলাম যাই।
এ শফিক ভাই, পানি কত নিয়েছে? পানি কত নিয়েছে?
আজকে আমরা কথা বলবো আরেকটি ভিডিও নিয়ে, আরেকটি ব্যবসার কথা নিয়ে। সেটি হলো অল্প টাকায় অনেক ব্যবসা। আপনি অল্প টাকা পুঁজি দিয়ে, ধরেন এক দেড় হাজার দুই হাজার টাকা পুঁজি দিয়ে আপনি মাসে পনেরো বিশ হাজার টাকা কামাইতে পারবেন একেবারে অনায়াসে চোখ বুজে। কারণ এই ব্যবসাটি ছোট হলেও ব্যবসা অনেক, ঠিক আছে। একটু আপনার পরিশ্রম তো এরকম এরকম পরিশ্রম না, আপনার নিজে ঘরে বসে প্যাকেট করবেন কিভাবে আর কিভাবে কি করবেন না করবেন আমি ভিডিওতে দেখিয়ে দেব। আপনি ওইভাবে প্যাকেট করবেন, প্যাকেট করে প্রত্যেক দোকানে দোকানে সেল দেবেন, পাইকারি সেল দেবেন। দেখবেন আপনি প্রত্যেক মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন চাকরি না করে নিজে ব্যবসা করে। আপনাদেরকে আমি ভিডিওটি দেখাবো, দেখাইলে বুঝতে পারবেন।
দেখেন আমি কিভাবে এখন এই চানাচুরের প্যাকেটগুলো করতেছি। এগুলো বাজার থেকে কিনে আনবেন, কিনে আনবেন এক কেজির প্যাকেট অথবা অনেক সময় অনেক আরও বড় প্যাকেট পাওয়া যায়, সেগুলো আপনারা কিনে আনবেন, আইনা তারপরে বাসায় প্যাকেট করবেন। বাজার থেকে পলি কিনে আনবেন, এই পলি দোকানেই কিনবার পাওয়া যায়। দোকানদারকে যে দোকানে পলি বিক্রি করে তাকে বললেই হবে যে ভাই আমি দশ টাকা প্যাকেটের চানাচুর করবো, বিশ টাকা প্যাকেটের চানাচুর করবো, আমাকে পলি দেন। সে আপনাকে পলি দিবে। তখন ওই পলি আনবেন, আইনা তারপরে চানাচুর আর এর সাথে যে ছোলা আছে, বুট আছে, তারপরে নিমকি আছে, আরও অনেক আইটেম আছে। এগুলো আইনা কী করবেন আপনারা দশ টাকা বিশ টাকার প্যাকেট করবেন। এক কেজি ধরেন কেনা পড়বে একশো বিশ থেকে পঁচিশ টাকা। আর এগুলো প্যাকেট করলে আপনি প্রায় দুই থেকে আড়াইশো টাকা পরিমাণ আপনি বিক্রি করতে পারবেন। তো অর্থাৎ আপনি যদি এটা পাইকারি দেন দোকানে দোকানে, ধরেন আপনার এক কেজি সব মিলে খরচ যদি পড়ে আপনার দেড়শো টাকা, আপনি ওইখানে আরও পলি আছে, মোম আছে, সব কিছু মিলাইয়া আপনার দোকানে আপনি দুশো টাকা করে বিক্রি করতে পারবেন। দুশো টাকা করে বিক্রি করলে পাইকারি বেচবেন, তারপরে দোকানদার তিনশো টাকা বেচবে, সরি দোকানদার বেচবে আড়াইশো টাকা, দোকানদার পঞ্চাশ টাকা লাভ করবে, আপনি পঞ্চাশ টাকা লাভ করলেন। তো অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনি মাস ডেলি যদি এরকম করে বিশ কেজি মাল বানিয়ে প্যাকেট করতে পারেন, আপনার দৈনিক এক হাজার টাকা ইনকাম থাকবে, মাসে তিরিশ হাজার টাকা ইনকাম থাকবে। আপনি অল্প টাকা দিয়ে অল্প টাকা দিয়ে অনেক ব্যবসা করতে পারবেন। তিরিশ হাজার টাকা বর্তমানে চাকরি করলেও পাওয়া সম্ভব না।
এগুলো একটু কষ্ট করে মন দিয়ে প্রায় নেবেন। আপনি রাত্রে হইলে প্যাকেট করবেন, দিন হইলে দিনে আপনি দোকানে দোকানে পাইকারি বিক্রি করবেন। আমি ভিডিওটি বানাইতেছি দোকানে বসে, তো অনেক এই কারণে বাইরের সাউন্ড আসতেছে, এজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ক্ষমা দৃষ্টিতে থাকবেন, বাইরের অনেক সাউন্ড আউট নলেজ আসতেছে। আপনারা দেখেন কিভাবে প্যাকেট করতেছি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে কমেন্টে জানাবেন যে কি ভিডিও কার পছন্দ, আমি পছন্দ অনুযায়ী ভিডিও বানাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
তো মুখ তো বাইরে না সহজে।
What a beautiful. It really is.
It really is. Well, well, what have we here?
What a perfect evening. It truly is. Look out.
You, come with us.
Sir, ওরা শুধু আমাদের না, এই শহরকেই ভয় দেখায়। আমরা চুপ থাকবো না।
দেখেন সন্ত্রাসীরা কিভাবে হামলা করে, হামলা করে ধ্বংস করে দিল। এদেরকেও কিভাবে তারা করতেছে। আর এই লোকটি কাঁদতে আছে, সব কিছু শেষ হয়ে গেছে, এখন বসে বসে কাঁদতে আছে। কবে আর একজনে চিঠি লিখেছিল, সেই চিঠি ভিজে যাচ্ছে চোখের কান্নায়। সব কান্নাকাটি করতেছে, সব কিছু শেষ হয়ে গেছে সন্ত্রাসীদের হামলায়।